Welcome to Abu Sayed Academy. Let's start the video. আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবু সাইদ একাডেমির পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব নবম শ্রেণীর গণিত বইয়ের একান্ন পেজে যে জোড়ায় কাজ আছে সেই জোড়াই কাজের সমাধান। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। জোড়াই কাজ এক, ধরো তুমি একটি চাকরি পেয়েছ। তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। এটা হচ্ছে তোমাদের প্রশ্নটি। তার মানে আমরা কি জানলাম, সে প্রথম মাসে বারোশো টাকা সঞ্চয় করেছে এবং পরবর্তী প্রতি মাসে একশো টাকা করে বেশি সঞ্চয় করবে, অর্থাৎ তার পূর্ববর্তী মাসের থেকে একশো টাকা বেশি সঞ্চয় করবে। ক, তুমি বিশতম মাসে কত টাকা সঞ্চয় করবে, অর্থাৎ তুমি যদি প্রতি মাসে একশো টাকা করে বেশি সঞ্চয় করতে থাকো তাহলে তুমি বিশতম মাসে গিয়ে কত টাকা সঞ্চয় করবে। খ, প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবে, অর্থাৎ প্রথম মাস থেকে বিশতম মাস পর্যন্ত টোটাল তুমি মোট কত টাকা সঞ্চয় করবে সেই বিষয়টা আমার জানতে হবে। গ, কত বছরে তুমি মোট এক লক্ষ ছয় হাজার দুইশো টাকা সঞ্চয় করতে পারবে, অর্থাৎ ওই একই হারে যদি আমরা টাকা সঞ্চয় করতে থাকি তাহলে এই এক লক্ষ ছয় হাজার দুশো টাকা সঞ্চয় করতে আমাদের মোট কত বছর সময় লাগবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটি সমান্তর ধারার এ এইট অর্থাৎ এইটতম পদ হচ্ছে ষাট দেওয়া আছে এবং বারোতম পদ আটচল্লিশ দেওয়া আছে এবং চল্লিশতম পদ কত হবে এবং চল্লিশতম পদের সমষ্টি কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে থ্রি এবং মাইনাস ফিফটি থ্রি, যদি ধারাটির সমষ্টি মাইনাস থ্রি সেভেন্টি ফাইভ হয় তবে ধারাটিতে কতটি পদ ছিল? এই প্রশ্নগুলোর সমাধান আমাদের করতে হবে। চলো আমরা সরাসরি সমাধানে চলে যাই। একের ক প্রশ্ন অনুসারে প্রথম পদ এ সমান হচ্ছে বারোশো টাকা, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে একশো টাকা। দ্বিতীয় পদ, যেহেতু প্রথম মাসে যে টাকাটা ছিল তার সাথে একশো টাকা যোগ হবে, তো বারোশো টাকা যোগ একশো টাকা সমান তেরোশো টাকা। তো তৃতীয় পদ কত হবে? তেরোশো টাকা যোগ একশো টাকা সমান চোদ্দোশো টাকা।
সুতরাং ধারাটি বারোশো যোগ তেরোশো যোগ চোদ্দোশো যোগ এভাবে চলতে থাকবে, অর্থাৎ প্রতি মাসে একশো টাকা করে বাড়তে থাকবে। আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. সুতরাং বিশতম পদ এন এর পরিবর্তে আমরা কি লিখলাম এখানে বিশ, তাহলে যে জায়গায় এন আছে সেই জায়গায় আমাদের কত বসাতে হবে? বিশ বসাতে হবে। তো এক হাজার দুইশো অর্থাৎ বারোশো plus twenty minus one into one hundred, এক হাজার দুইশো প্লাস উনিশ গুণন একশো, তাহলে আমাদের কি আসতেছে? উনিশের সাথে একশো গুণ করলে আমাদের আসতেছে এক হাজার নয়শো। তো বারোশো প্লাস এক হাজার নয়শো যোগ করলে আমাদের হচ্ছে কত? তিন হাজার একশো টাকা। অর্থাৎ তুমি বিশতম মাসে তিন হাজার একশো টাকা সঞ্চয় করবে। একের খ, প্রথম বিশ মাসে মোট কত টাকা সঞ্চয় করবে? এখন চলো সরাসরি আমরা উত্তরে চলে যাই। ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে এক হাজার দুইশো টাকা, সাধারণ অন্তর হচ্ছে ডি সমান একশো টাকা। আমরা জানি এনতম পদের সমষ্টি N by two second bracket two A plus N minus one into D second bracket close. তো বিশতম পদের সমষ্টি, তো এন এর পরিবর্তে আমরা বিশতম যেহেতু লিখেছি তাহলে এন যেসব জায়গায় আছে সেখানে আমরা বিশ লিখব। বিশ বাই টু, টু ইন্টু এক হাজার দুইশো, এর মান হচ্ছে এক হাজার দুইশো বা বারোশো, প্লাস এখানে এন এর পরিবর্তে আমরা লিখব টোয়েন্টি মাইনাস ওয়ান ইন্টু একশো। বিশকে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসে কত? দশ। আর দুইয়ের সাথে বারোশত গুণ করলে আমাদের আসতে আসতে দুই হাজার চারশো বা চব্বিশশো। বিশ থেকে এক মাইনাস করলে আমাদের আসে কত? উনিশ ইন্টু একশো। এখন এই উনিশ গুণন একশো হচ্ছে আমাদের এক হাজার নয়শো। এক হাজার নয়শো যদি আমি দুই হাজার চারশোর সাথে যোগ করি তা আমাদের আসতেছে কত? চার হাজার তিনশো। চার হাজার তিনশোর সাথে এই দশ গুণ করলে আমাদের আসতেছে তেতাল্লিশ হাজার টাকা। অর্থাৎ তুমি প্রথম মাস থেকে বিশতম মাস পর্যন্ত মোট তেতাল্লিশ হাজার টাকা সঞ্চয় করতে পারবে। একের গ নম্বর প্রশ্নটি হচ্ছে কত বছরে তুমি মোট এক লক্ষ ছয় হাজার দুইশো টাকা সঞ্চয় করতে পারবে? প্রশ্ন মতে এনতম পদের সমষ্টি এক লক্ষ ছয় হাজার দুইশো বা এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে N by two Two A plus N minus one into D second bracket close, আর সমান হচ্ছে কত? এক লক্ষ ছয় হাজার দুশো। এখানে এন বাই টু, এই টু হচ্ছে ভাগ প্রক্রিয়া আছে, যেহেতু এই টুকে যদি আমি সাইড চেঞ্জ করে দিই তাহলে ভাগ সমান চিহ্ন এই পাশে আসলে গুণ হয়ে যায়, সেজন্য এক লক্ষ ছয় হাজার দুশোর সাথে দুই গুণন অবস্থায় থাকবে। দুইয়ের সাথে এক হাজার দুশোটা গুণ করলে আমাদের আসতেছে কত? দুই হাজার চারশো। এই একশোর সাথে যদি আমি এন গুণ করি তাহলে আমাদের আসতেছে কত? একশত এন। একশত ওয়ান যদি আমি গুণ করি একশো মাইনাস একশো, যেহেতু ওয়ানের সাথে মাইনাস আছে তাহলে আমরা কি লিখবো? মাইনাস একশো। আর এদিকে এক লক্ষ ছয় হাজার দুশোর সাথে দুই গুণ করলে আমাদের আসে দুই লক্ষ বারো হাজার চারশো। দুই হাজার চারশো থেকে একশো বিয়োগ করলে আমাদের থাকতেছে দুই হাজার তিনশো। তো আমাদের এখানে আসতেছে কি এন ইন্টু একশো এন প্লাস দুই হাজার তিনশো সমান দুই লক্ষ বারো হাজার চারশো। এন যদি আমি একশো এনের সাথে গুণ করি তাহলে আমাদের আসতেছে একশো এন স্কোয়ার, এন এনের সাথে গুণ করলে স্কোয়ার হয়ে যায়, প্লাস দুই হাজার তিনশো এন, অর্থাৎ এই দুই হাজার তিনশোতে যদি আমি এন গুণ করি তাহলে আমার আসতেছে কত? দুই হাজার তিনশো এন। এখানে দুই লক্ষ বারো হাজার চারশো এটা সমান চিহ্ন এই পাশে ছিল, যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে এটা প্লাস মাইনাস হয়ে যায়। তাহলে আমরা এখন লিখতে পারি মাইনাস দুই লক্ষ বারো হাজার চারশো টাকা সমান জিরো। এখান থেকে আমরা যদি একশো কমন নেই তাহলে আমাদের আসতেছে কি শুধু এন স্কোয়ার প্লাস এই দুই হাজার তিনশো থেকে যদি আমরা একশো ভাগ করি তাহলে আমাদের থাকতেছে কত? তেইশ এন মাইনাস দুই লক্ষ চব্বিশ হাজার চারশোকে একশো দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে দুই হাজার একশো চব্বিশ। সহজে বোঝা যায় যেহেতু একশোর লিখতে দুটি শূন্য আছে তাহলে প্রতিটা সংখ্যার শেষে দুটি করে শূন্য কেটে দিলেও আমাদের এই মানগুলো আমরা সহজেই পেতে পারি। একশো এখানে গুণ অবস্থায় আছে তাহলে আমরা এটাকে জিরোর সাথে ভাগ করব। তো আমরা জানি জিরোর সাথে কোনো কিছু ভাগ করলে মান জিরোই থাকে, সেজন্য এখানে জিরো রয়ে গেছে। তাহলে কি থাকতেছে আমাদের এন স্কোয়ার প্লাস তেইশ এন মাইনাস দুই হাজার একশো চব্বিশ সমান জিরো।
N square N square plus তেইশ এন মাইনাস দুই হাজার একশো চব্বিশ সমান জিরো। এখান থেকে আমাদের মিডিল টার্ম করতে হবে। তো আমরা এখান থেকে মিডিল টার্ম করে নিই। প্রথমে আমরা লিখব এন স্কোয়ার আর এদিকে লিখব মাইনাস, যেহেতু এটা মাইনাস আছে মাইনাস দুই হাজার একশো চব্বিশ, এখানে মাইনাস আর এখানে প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস। তো আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দুই হাজার একশো চব্বিশকে এমনভাবে ভাঙাতে হবে যেন মাঝখানে যে সংখ্যা থাকবে দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে আমাদের তেইশ মিলাতে হবে। তো আমরা উনষাট এবং ছত্রিশ নিলাম। উনষাট এবং ছত্রিশ গুণ করলে দুই হাজার একশো চব্বিশ হবে। আবার উনষাট থেকে ছত্রিশ মাইনাস করলে আমাদের প্লাস তেইশ হবে। এন স্কোয়ার থেকে এন কমন নিলে আমাদের থাকতেছে শুধু এন, প্লাসের প্লাস, উনষাট এন থেকে এন কমন নিলে আমাদের থাকতেছে উনষাট, তারপরে এই মাইনাসের মাইনাস, মাইনাস ছত্রিশ কমন যদি নেই আমরা এখন থাকতেছে এন এর এন, এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে আমাদের হয় প্লাস, তাহলে আমাদের প্লাস ছত্রিশ দিয়ে যদি আমরা দুই হাজার একশো চব্বিশকে ভাগ করি তো আমাদের থাকতেছে কত উনষাট। তবে একটা কথা মনে রাখতে হবে, এই ব্র্যাকেটের ভিতরে সবসময় মান একই হয়, এন প্লাস উনষাট, এখানেও এন প্লাস উনষাট। এখানে আমরা পেতে পারি এন প্লাস উনষাট ইন্টু এন মাইনাস ছত্রিশ সমান জিরো হয়, এন প্লাস উনষাট is equal to zero. তো এন সমান মাইনাস উনষাট, কারণ হচ্ছে এখানে প্লাস আছে, আমরা সাইড চেঞ্জ করলে আমাদের কি হয় প্লাস মাইনাস হয়ে যায়। যেহেতু এন এর মান কখনোই মাইনাস হতে পারে না সেজন্য এই মানটা গ্রহণযোগ্য নয়। অথবা এন মাইনাস ছত্রিশ সমান জিরো, তাহলে এন ওই পাশে গেলে তাহলে এন সমান ছত্রিশ, যেহেতু এখানে মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেছে, তো আমরা সহজেই বলতে পারি নির্ণয় সমান ছত্রিশ মাস। তো ছত্রিশ মাস সমান হচ্ছে তিন বছর। এখন দুই নম্বর প্রশ্নটা হচ্ছে একটি সমান্তর ধারার আটতম পদ হচ্ছে ষাট এবং বারোতম পদ হচ্ছে আটচল্লিশ, তো চল্লিশতম পদ এবং চল্লিশতম পদের সমষ্টি নির্ণয় করো। সরাসরি আমরা উত্তরপত্রে চলে যাই। মনে করি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। প্রশ্ন অনুসারে এইটতম পদ সমান A plus eight minus one into D is equal to sixty. তো এ হচ্ছে এ প্লাস এইট থেকে ওয়ান মাইনাস করলে আমাদের আসে সেভেন, ডি এর ডি সমান হচ্ছে সিক্সটি, এটা সমীকরণ ওয়ান। আর বারোতম পদ হচ্ছে A plus twelve minus one into D is equal forty eight. এর এ প্লাসের প্লাস টুয়েলভ থেকে ওয়ান মাইনাস করলে আমাদের আসে ইলেভেন ডি equal forty eight, equation two. এক নং ও দুই নং বিয়োগ করে পাই। এক নংয়ে ছিল A plus seven D equal sixty, দুই নংয়ে ছিল A plus eleven D equal forty eight. তো আমরা জানি বিয়োগ করতে হলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। তাহলে এ আর এ কাটা, যেহেতু ইলেভেনের নিচে প্লাস আছে তাহলে আমাদের এটা হবে মাইনাস। তো মাইনাস ইলেভেন ডি থেকে সেভেন ডি চলে গেলে আমাদের থাকতেছে কত? Minus four D. এখন সিক্সটি থেকে ফোরটি এইট মাইনাস করলে আমাদের থাকতেছে কত? টুয়েলভ। তো আমাদের ডি এই পাশে রাখলে মাইনাস ফোর দিয়ে যদি আমরা টুয়েলভকে ভাগ করি তাহলে আমাদের আসতেছে কত? Minus three. D is equal to minus three. তো ডি এর মান এক নংয়ে বসিয়ে পাই। ডি এর মান যদি আমরা এক নংয়ে বসাই, এ প্লাস সেভেন, ডি এর পরিবর্তে মাইনাস থ্রি ইকুয়াল সিক্সটি। তো আমরা যদি প্লাস সেভেনের সাথে মাইনাস থ্রি গুণ করি তাহলে আমাদের আসতেছে কত? মাইনাস টোয়েন্টি ওয়ান। অর্থাৎ এ প্লাস এ মাইনাসে গুণ করলে হয়ে যায় মাইনাস, প্লাস মাইনাসে আমরা জানি মাইনাস। তো টোয়েন্টি ওয়ান, এই টোয়েন্টি ওয়ান যদি আমরা এই পাশে আনি তাহলে আমাদের আসতেছে কত? এটা যেহেতু মাইনাস এই পাশে এসে আমাদের প্লাস হয়ে গেল, তো twenty sixty plus twenty one is equal to eighty one. তাহলে আমাদের আসতেছে কত? এর মান হচ্ছে এইটটি ওয়ান, এর মান হচ্ছে এইটটি ওয়ান এবং ডি এর মান হচ্ছে মাইনাস থ্রি। তো আমরা জানি এনতম পদ A plus N minus one into D. তো সুতরাং চল্লিশতম পদ eighty one plus forty minus one into minus three, eighty one minus one twenty, যেহেতু মাইনাস থ্রির সাথে ফোরটি গুণ করলে আমাদের আসতেছে কত? Minus one twenty. Minus থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে আমাদের আসতেছে কত? Plus three. তো এইটটি ওয়ান আর প্লাস থ্রি যদি আমরা যোগ করি আমাদের আসতেছে eighty four minus one twenty. তো ওয়ান টোয়েন্টি মাইনাস থেকে ফোরটি ফোর থেকে ওয়ান টোয়েন্টি মাইনাস করলে আমাদের আসতেছে কত? Minus thirty six. আবার এনতম পদের সমষ্টি N by two second bracket two A plus N minus one into D second bracket close. সুতরাং ফোরটি তম পদের সমষ্টি হচ্ছে ফোরটি বাই টু, অর্থাৎ এন এর পরিবর্তে আমরা ফোরটি লিখব। যেখানে যেখানে এন আছে সেখানে সেখানে আমরা কি লিখব? ফোরটি লিখব। তো forty by two second bracket two into eighty one plus forty minus one into minus three. ফোরটিকে two দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে কত? টোয়েন্টি। আর টু ইন্টু এইটটি ওয়ান হচ্ছে আমাদের one sixty two, minus three ফোরটির সাথে গুণ করলে আমাদের আসতেছে কত? One twenty minus one twenty. এখন মাইনাস ওয়ান এবং মাইনাস থ্রি গুণ করলে আমাদের আসতেছে প্লাস থ্রি, মাইনাস মাইনাসের সাথে গুণ করলে হয়ে যায় প্লাস। এখন one sixty two minus one twenty plus three equal to হচ্ছে আমাদের কত? Forty five. এখন টোয়েন্টির সাথে ফোরটি ফাইভ গুণ করলে আমাদের আসতেছে নাইন হান্ড্রেড। সুতরাং আমরা বলতে পারি চল্লিশতম পদের সমষ্টি হচ্ছে নয়শো বা নাইন হান্ড্রেড। তিন নম্বর প্রশ্ন ছিল কোন সমতুল ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে থ্রি এবং মাইনাস ফিফটি থ্রি, যদি ধারাটির সমষ্টি মাইনাস থ্রি সেভেন্টি ফাইভ হয় তবে ধারাটির কতটি পদ ছিল? এখন আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাই। দেওয়া আছে প্রথম পদ থ্রি এবং শেষ পদ মাইনাস ফিফটি থ্রি, সমষ্টি মাইনাস থ্রি সেভেন্টি ফাইভ। আমরা জানি সমষ্টি সূত্রটি হচ্ছে সমষ্টি ইকুয়াল হাফ প্রথম পদ প্লাস শেষ পদ ইন্টু পদ সংখ্যা। সমষ্টি হচ্ছে মাইনাস থ্রি সেভেন্টি ফাইভ হাফের হাফ প্রথম পদ থ্রি প্লাসের প্লাস শেষ পদ হচ্ছে মাইনাস ফিফটি থ্রি ইন্টু পদ সংখ্যা। এখন আমরা যে পদ সংখ্যা এ পাশে নিয়ে আসি তাহলে আমাদের আসতে আছে কি, এই হাফের টু যেহেতু ভাগ প্রক্রিয়া আছে তাহলে এই হাফের টু হচ্ছে মাইনাস থ্রি সেভেন্টি ফাইভের সাথে গুণ অবস্থায় থাকবে এবং three plus minus fifty three divided বা ভাগ থ্রি মাইনাস ফিফটি থ্রি, অর্থাৎ তিপ্পান্ন থেকে মাইনাস তিপ্পান্ন থেকে প্লাস থ্রি বাদ দিলে আমাদের আসতেছে কত? Minus fifty.
এখন minus seven fifty divided minus fifty যদি হয় তাহলে আমাদের আসতেছে কত? ফিফটিন বা পনেরো। মাইনাসে মাইনাসে কাটা, আর সাতশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে আমাদের আসতেছে কত? পনেরো। শূন্য শূন্য কাটা দিলে পাঁচ পনেরো পঁচাত্তর। পদ সংখ্যা ছিল পনেরোটি। যে স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, তোমাদের যদি আমার পড়ানো ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।